shekh mojib যেভাবে অত্যাচার করেছিল, দেশের শাসন চালাতে হলে সেই অত্যাচারের দরকার নাই। কাজে জিয়াউর রহমানের সময় দেশে এমন কোনো পরিস্থিতি ছিল না যাতে শাসন কার্য চালানোর জন্য জনগণের উপরে নির্যাতন করার দরকার। দরকার লুটতরাজের রাজত্ব যে শেখ হাসিনার আমলেই হয়েছে তাই না, আওয়ামী লীগের এমনই চরিত্র এইসব লোকজনের, যখনই তারা ক্ষমতায় থেকেছে তখনই তারা লুটপাট করেছে। একাত্তর সালের আগে শেখ মুজিবুর রহমান আর একাত্তর সালের পরে শেখ মুজিবুর রহমান আকাশ পাতাল তফাৎ। কেন ক্ষমতায় যাওয়ার আগে অনেকে অনেক কিছু বলতে পারে, হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা ইত্যাদি, জনগণের জন্য অনেক দরদ দেখাতে পারে, কিন্তু তার আসল চেহারা বোঝা যায় যখন সে ক্ষমতায় থাকে, যখন তার কার্যক্ষমতা থাকে। কাজে শেখ মুজিবের ক্ষেত্রেও দেখা গিয়েছিল, সে উনপঞ্চাশ সাল থেকে আরম্ভ করে একাত্তর সাল পর্যন্ত, সত্তর সাল পর্যন্ত অনেক লম্বা চওড়া কথাবার্তা, অনেক প্রতিশ্রুতি, জনগণের জন্য অনেক দরদ তিনি দেখিয়েছিলেন। কিন্তু তারপর বাহাত্তর সালে ক্ষমতায় আসার পর তার আসল চেহারা দেখা গেল। তিনি জনগণের উপরে সাড়ে তিন বছরে যে অত্যাচার করেছিলেন, আগেই বলেছি, এখন আর বলার দরকার নেই, একটু আগেই বলেছি যে যে অত্যাচার তিনি করেছিলেন সাড়ে তিন বছরে, তার ফলই বাহাত্তর সালের দশই জানুয়ারি বিমানবন্দরে তার যে লক্ষ লক্ষ অভ্যর্থনা, পনেরোই আগস্ট পঁচাত্তর সালে তাকে মেরে ফেলার পর জনগণ রাস্তায় নেমে হৈ হৈ উল্লাস, মিষ্টি বিতরণ, এই যে একটা লোকের জীবনের এক ধরনের ট্র্যাজেডিও বলা চলে, যেটা ঘটলো এজন্যে যে shekh mojib সাড়ে তিন বছরে জনগণের উপর নির্দয় নির্যাতন করেছিলেন, চারিদিকে লুটতরাজের রাজত্ব স্থাপিত হয়েছিল। এই লুটতরাজের রাজত্ব যে শেখ হাসিনার আমলেই হয়েছে তাই না, আওয়ামী লীগের এমনই চরিত্র এইসব লোকজনের, যখনই তারা ক্ষমতায় থেকেছে তখনই তারা লুটপাট করেছে। কাজে শেখ মুজিবের সাড়ে তিন বছরে ব্যাপকভাবে লুটপাট ইত্যাদি করেছিল, তারা জনগণের উপর অত্যাচার করেছিল। এই হচ্ছে শেখ মুজিবের ভূমিকা। এবং এর কারণেই সামরিক অফিসাররা তাকে মারতে পেরেছিল এজন্যে যে তখন যখন তারা এটা মারল তখন শেখ মুজিবের সাথে জনগণ সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে গেছিল। এইটা তারা উপলব্ধ করেই শেখ মুজিবকে মেরেছিল। তা নাহলে এর আগে শেখ মুজিবের গায়ে হাত দেয়া সামরিক অফিসারদের এই পক্ষে সম্ভব ছিল না। জিয়াউর রহমান ক্ষমতায় এসেছিলেন সামরিক বাহিনীর প্রধান হিসাবে, এবং সেখানে একটা ব্যাপার ছিল যে shekh mojib জনগণের উপর যেভাবে নির্যাতন চালিয়েছিলেন, তাকে মেরে ফেলার পরে জনগণ দুধে ভাতে হয়নি, কিন্তু তারা একটা নির্যাতনের হাত থেকে রক্ষা পেয়েছিল। শেখ মুজিবকে মেরে ফেলার পরে এই পুরো সময়টা হাসিনার সময় পর্যন্ত বাংলাদেশে আর সেই রকম কোনো নির্যাতন হয়নি। জিয়াউর রহমানের একটা সুবিধা ছিল যে সেই শেখ মুজিবের আমলের নির্যাতনের পরে জনগণ শেখ মুজিবের এত বিরোধী ছিল যে যে কোনো দলকে তারা তাকে ক্ষমতায় যেতে তাদের কোনো বাধা ছিল না, এবং সামরিক বাহিনী হোক বা বেসামরিক বাহিনী হোক, ক্ষমতায় এলে তারা তার পক্ষে ছিল। কাজে সামরিক বাহিনী ক্ষমতায় এসে যেটা দেখল যে শেখ মুজিব যেভাবে অত্যাচার করেছিল, দেশের শাসন চালাতে হলে সেই অত্যাচারের দরকার নাই। এমন অবস্থা দেশের হয়েছে যে সেখানে দরকার নাই। কাজে যেখানে দরকার নাই সেখানে তো জুলুমের প্রয়োজন নাই, একমাত্র স্টুপিড যদি না হয়। কাজে জিয়াউর রহমানের সময় দেশে এমন কোনো পরিস্থিতি ছিল না যাতে শাসন কার্য চালানোর জন্য জনগণের উপরে নির্যাতন করার দরকার। দরকার হলে জিয়াউর রহমানও যে যথেষ্ট নিষ্ঠুর হতে পারতেন এটা তিনি দেখিয়ে দিয়েছেন। তিনি সামরিক বাহিনীর মধ্যে বিস্তর লোক খুন করেছিলেন। তিনি যে খুন করতে পিছিয়ে থাকতে পারেন এরকম না, খুন তিনি করেছিলেন। এবং তার যে অসুবিধা দাঁড়িয়েছিল সেটা জনগণের পক্ষ থেকে না, সামরিক বাহিনীর থেকে। এজন্য সামরিক বাহিনীর বিস্তর লোককে জিয়াউর রহমান খুন করেছিলেন। আর সিভিলিয়ান খুন করার মধ্যে তিনি একবার করেছিলেন খুলনার জেলের মধ্যে গুলি করে, খুলনার জেলের মধ্যে গুলি করে তিনি অনেক মেরে ফেলেছিলেন একবার। প্রয়োজন হলে তিনিও করতে পারতেন, কিন্তু প্রয়োজন হয়নি। এটা তার দিক থেকে একটা খুব বড় সুবিধাজনক অবস্থা ছিল। আর খালেদা জিয়ার রাজনীতি হচ্ছে তিনি এই দেশের যে ঐতিহ্য পারিবারিক, তাতে জিয়াউর রহমানের পরে তার স্ত্রী, তিনি তো আগে কিছুই করতেন না। জিয়াউর রহমান তাকে কোনোদিন কোনো ড্রয়িং রুমে আনেনি কোনোদিন। তিনি একজন জাস্ট একজন যাকে বলে হোম ওয়ার্কার ছিলেন, গেরস্থ। তিনি বেরিয়ে এসে যেভাবে রাজনীতির হাল ধরেছিলেন, তার কোনো শিক্ষা দীক্ষাও সেইভাবে ছিল না। তা বলা চলে যে সেইভাবে এসে রাজনীতির হাল যেভাবে ধরেছেন, এইটা খালেদা জিয়ার একটা কৃতিত্ব বটে। একজন মহিলা একদম ঘরের ভেতর থেকে বেরিয়ে এসে, যার কোনো আগে অভিজ্ঞতা ছিল না, ক্ষমতায় এসে তিনি যেভাবে দলকে ধরে রেখেছিলেন, শাসন কার্য পরিচালনা করেছিলেন এবং অল্প দিনের মধ্যেই একটা দক্ষতা অর্জন করেছিলেন, এটা তার একটা কৃতিত্ব বলতে হবে।
তার আমলে অনেক নির্যাতন হয়েছে, অনেক জেল জুলুম হয়েছে, গুলিবর্ষণ হয়েছে, কিন্তু তার একটা মাত্রা ছিল। শেখ হাসিনা যেভাবে একবারে মাত্রা ছাড়িয়ে সমস্ত কিছু করেছিল, তার কোনো প্রয়োজন খালেদা জিয়ার সময় হয়নি এবং তিনি সেটা করেননি। কাজে একজন নির্যাতক শাসক হিসাবে শেখ হাসিনার তুলনায় খালেদা জিয়ার অবস্থান অনেক ভালো ছিল সেদিক দিয়ে।